আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতেছেন আপনারা যারা হচ্ছে মার্বেল শিট ছোট সাইজ চান তাদের জন্য এই যে মার্বেল শিট, এগুলি কিন্তু ওয়ান এম এম থিকনেস, এত বেশি মোটা হবে না, এই যে ওয়ান এম এম মোটা হবে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, নিজেরাই লাগাতে পারবেন, জাস্ট পিছনে কাগজটা উঠিয়ে নিজেরা লাগিয়ে নিতে পারবেন। আর যারা এগুলো অর্ডার করবেন, প্রথমে বলে দিই, সরাসরি কল না দিয়ে আমাদের নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পেজে আপনি নতুন হলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতেছেন এগুলি হচ্ছে marble sheet sticker, এগুলি মূলত ওয়ালের জন্য। আপনারা অনেকে ফ্লোরে লাগান, আমরা বলি না ফ্লোরে লাগানোর জন্য, এগুলি ওয়ালের ওয়ালে লাগাতে পারেন। এটা লম্বা হবে দুই ফিট, পাশ হবে এক ফিট। প্রতি পিস একশো ষাট টাকা করে। অল্প কিছু সীমিত স্টক আছে, অর্ডার করলে আমরা যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিবেন।